ধীরে ধীরে আমরা কিন্তু অনেকটাই এগিয়ে এলাম। আমাদের যে চ্যাপ্টারটা ছিল আলো, সেই আলোর চ্যাপ্টারের অনেক দূর পর্যন্ত আমরা পড়ে ফেললাম। এবার আজকে যেটা পড়ব সেটা হচ্ছে রৈখিক বিবর্ধন। এবার রৈখিক বিবর্ধন কী জিনিস? রৈখিক বিবর্ধন হচ্ছে যখনই কোনো দর্পণে বা কোনো লেন্সে প্রতিবিম্ব গঠিত হয়, তাহলে সেক্ষেত্রে এই যে রৈখিক বিবর্ধন, যেটাকে ইংরেজিতে বলা হয় Linear magnification, এই রৈখিক বিবর্ধন মানে হচ্ছে প্রতিবিম্বের দৈর্ঘ্য এবং বস্তুর দৈর্ঘ্য, এই দুটির অনুপাতকে বলা হয় রৈখিক বিবর্ধন। অর্থাৎ এই রৈখিক বিবর্ধন অর্থাৎ Linear magnification সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য, এটা হচ্ছে Linear magnification অর্থাৎ রৈখিক বিবর্ধন। এবার এটাকে আবার অন্যরকম করে লেখা যায় এবং প্রমাণ করা যায়, সে প্রমাণটি আমাদের নেই। সেটা হচ্ছে এটাকে এরকম লেখা যায়, প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, এটাকেও কিন্তু Linear magnification বলা হয়। একই কথা দুটোই। তা আমাদের যেটা থাকবে আমরা এটাই লিখব, প্রতিবিম্বের দৈর্ঘ্য আর বস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে বলা হচ্ছে কোনো দর্পণের বা কোনো লেন্সের রৈখিক বিবর্ধন। এইবারে এটা যে আমরা রৈখিক বিবর্ধন পড়লাম, কেন পড়লাম তার কারণ হচ্ছে, দেখো আমার এখানে ছবিটা দেওয়া আছে, এই ছবিটা আমাদের আগের দিন ছিল এবং শেষ ছবি। এই ছবিতে দেখো একটা বস্তু আছে, সেই বস্তুটি আছে ফোকাস আর আলোক কেন্দ্রের মাঝে, মানে একদম লেন্সের খুব কাছে বস্তুকে রাখা আছে। যদি লেন্সের খুব কাছে বস্তুকে রাখা থাকে সেই ক্ষেত্রে বস্তুর প্রতিবিম্বটি কিন্তু দেখো বস্তুর থেকে অনেকটাই বড়, অসৎ প্রতিবিম্ব। এবং সবথেকে বড় কথা, উত্তল লেন্সের দ্বারা আমরা যে প্রতিবিম্বগুলি গঠন করেছিলাম সেই প্রতিবিম্বগুলির মধ্যে অধিকাংশ প্রতিবিম্বই ছিল সমশীর্ষ না হয়ে অবশীর্ষ, অর্থাৎ বস্তুর মাথাটি উল্টো দিকে তৈরি হয়েছিল। কিন্তু এখানে দেখো যে প্রতিবিম্বটি তৈরি হলো, বস্তুর প্রতিবিম্বটি বস্তুর মাথা এবং প্রতিবিম্বের মাথা একই দিকে, অর্থাৎ এটাই একটা ছবি যেখানে বস্তুর সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয় উত্তল লেন্সের দ্বারা। তাই এটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট। এবার দেখো এক্ষেত্রে কি হয়েছে, এখানে রৈখিক বিবর্ধনটা কীরকম না, রৈখিক বিবর্ধন বললাম প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। দেখো প্রতিবিম্বের দৈর্ঘ্য অনেক বড়, বস্তুর দৈর্ঘ্য অনেক ছোট। এবার সেই দুটিকে যদি আমি রৈখিক বিবর্ধনের জায়গায় নিয়ে আসি তাহলে কি দাঁড়াবে দেখো, প্রতিবিম্বের দৈর্ঘ্য আমি এটা মনে করলাম এটা হচ্ছে তো বারো সেন্টিমিটার, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার।
তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? বারো, আর এটা কত? পাঁচ। তাহলে বারোর পাঁচ, বারোর পাঁচ মানে হচ্ছে দুই পূর্ণ দুইয়ের পাঁচ, অর্থাৎ এটা নিশ্চয়ই একের থেকে বড়। তাহলে রৈখিক বিবর্ধন গ্রেটার দেন কত হলো বলো তো? এক, একের থেকে বড়, দুই পূর্ণ দুইয়ের পাঁচ একের থেকে বড়। তাই আমরা বলবো যে এই ক্ষেত্রে রৈখিক বিবর্ধনটা একের থেকে বড়। অর্থাৎ যে ক্ষেত্রে বস্তুর থেকে প্রতিবিম্বের দৈর্ঘ্য বেশি হবে সেই ক্ষেত্রে রৈখিক বিবর্ধন একের থেকে বেশি হবে, যে ক্ষেত্রে বস্তুর থেকে প্রতিবিম্বের দৈর্ঘ্য কম হবে সেই ক্ষেত্রে রৈখিক বিবর্ধন একের থেকে কম হবে। আবার যে ক্ষেত্রে বস্তুর দৈর্ঘ্য এবং প্রতিবিম্বের দৈর্ঘ্য দুটি সমান হবে সেই জায়গাতে রৈখিক বিবর্ধন এক হবে। এর পরের বিষয়টা হচ্ছে বিবর্ধক কাঁচ। বিবর্ধক কাঁচ, এটা। এবার বিবর্ধক কাঁচ কি জিনিস? বিবর্ধক কাঁচ হলো যে একটি প্লাস্টিক অথবা ধাতব হাতলের মধ্যে যদি একটি উত্তল লেন্সকে এইভাবে রাখা হয়, একটি উত্তল লেন্স এখানে থাকবে, উত্তল লেন্স, সেই উত্তল লেন্সকে একটি ধাতব হাতলের মধ্যে রাখা হয়। এগুলি তোমরা দেখেছো, তোমাদের জ্যামিতি বক্সে অনেক সময় ছোট ছোট থাকে, আবার বাজারে কিনতে পাওয়া যায়, যেগুলিকে আমরা বলি বিবর্ধক কাঁচ বা Magnifying glass. এই যে বিবর্ধক কাঁচ, এই বিবর্ধক কাঁচটা কিভাবে তৈরি করা হয়েছে, এর মূল নীতিটা হচ্ছে এই ছবিটা। কীরকম না, একটি উত্তল লেন্স এখানে আছে, এইবার এর সাহায্যে কি করা হয়, এর সাহায্যে ছোট ছোট অক্ষর যেগুলো পড়া যায় না, খালি চোখে দেখা যায় না, বা কোনো খুবই ছোট জিনিস যেগুলিকে আমরা দেখতে পাচ্ছি না খালি চোখে, সেগুলিকে দেখার জন্য এই আতস কাঁচকে ব্যবহার করা হয়, বা বিবর্ধক কাঁচ যেটাকে আমরা বলি সেটাকে ব্যবহার করা হয়। এটাতে কি করা হয় না, এই কাঁচটির খুব সামনে একটি বস্তুকে নিয়ে যেতে হবে। মনে করো কোনো একটি অক্ষর আমরা পড়তে পারছি না, তাহলে সেই অক্ষরটিকে এই কাঁচের সামনে নিয়ে যেতে হবে। কাঁচের সামনে যখনই নিয়ে যাব বা কাঁচটাকে যখনই আমি ওইটার সামনে নিয়ে যাব, ওই লেখাটির সামনে, খুবই সামনে যদি রাখা হয় লেখাটিকে, দেখো এই যে এই যে কাঁচ, উত্তল লেন্স, উত্তল লেন্সের খুব সামনে যদি ওই লেখাটিকে রাখা হয়, লেখার মানে কি বস্তুটিকে, বস্তুটিকে রাখা হলে দেখো বস্তুর প্রতিবিম্বটি অনেকটা কী হবে বলতো, বড় হবে এবং একই দিকে হবে। তাহলে সুতরাং যদি মনে করো আমার কোনো জায়গায় এরকম একটা অক্ষর আছে ক, একদম ছোট করে লেখা আছে, আমি এটাকে দেখতে পাচ্ছি না, এবার কি করব, এই কয়ের সামনে আমি একটি উত্তল লেন্সকে খুব সামনে নিয়ে যাব। উত্তল লেন্সকে মানে এইরকম বিবর্ধক কাঁচকে, এই বিবর্ধক কাঁচকে যখনই খুব সামনে নিয়ে যাব তখনই এর প্রতিবিম্বটা, বস্তুর প্রতিবিম্বটি অনেকটি বড় হবে। তাহলে প্রতিবিম্ব বড় হলে এই কটাকে দেখো, এই যদি বিবর্ধক কাঁচের ভিতরে আমরা দেখি তাহলে দেখবে এই কটাকে এতটা বড় দেখাবে।
তাই তো? তাহলে এইবার আমাদের কটা পড়তে আর অসুবিধা হবে না। সুতরাং বিবর্ধক কাঁচ আমাদের ছোট ছোট অক্ষর বা ছোট কোনো বস্তু যেগুলিকে খালি চোখে দেখা যায় না, সেগুলি দেখার জন্য বিবর্ধক কাঁচ ব্যবহৃত হয়। আর এই বিবর্ধক কাঁচের মূল নীতি হচ্ছে যে উত্তল লেন্সের ফোকাস এবং আলোক কেন্দ্রের মাঝে যদি কোনো বস্তুকে রাখা হয় তাহলে সেই বস্তুটির প্রতিবিম্বটি অসৎ হয়, সমশীর্ষ হয়, বিবর্ধিত হয়, অর্থাৎ অনেক বড় হয়। এই যে সমশীর্ষ আর বিবর্ধিত, এই দুটিকে আমার দরকার, মাথাটি একই দিকে। এখন যদি উল্টো প্রতিবিম্ব হতো, বড় কিন্তু উল্টো, তাহলে কি দেখো এই কয়ের ছবিটা ককে কিন্তু উল্টো দিকে দেখাতো। এবার উল্টো দিকে দেখালে তো আমরা ঠিকঠাক করে পড়তে পারবো না, তাই আমাদের কটাও দেখাতে হবে এবং কটাকে সোজা দেখাতে হবে। যে কারণে আমাদের এই উত্তল লেন্সের ফোকাস আর আলোক কেন্দ্রের মাঝে যদি বস্তুকে রাখি তাহলে বস্তুর সমশীর্ষ আর বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয়। এই ধর্মকে কাজে লাগিয়েই বিবর্ধক কাঁচ তৈরি করা হয়। আর এই বিবর্ধক কাঁচের মূল কাজ হচ্ছে ছোট ছোট অক্ষর অথবা ছোট কোনো বস্তু যেগুলিকে খালি চোখে দেখা যায় না, সেগুলি দেখার জন্যই বিবর্ধক কাঁচ ব্যবহার করা হয়। ও এটি একটি অবতল লেন্স। এবার অবতল লেন্স দ্বারা প্রতিবিম্ব আমরা গঠন করব। খুবই সহজ। অবতল লেন্সের এদিকে একটি ফোকাস দিলাম, এখানে হচ্ছে এফ, আবার এদিকেও হয়তো একটি ফোকাস থাকবে, এখানেও দিলাম কত এফ। এবার একটি বস্তুকে রাখলাম, দেখো বস্তুটিকে কোথায় রাখছি, যে কোনো অবস্থানে তুমি বস্তুটিকে রাখতে পারো। এখানে রাখো, এখানে রাখলাম বস্তুটিকে, এটা হচ্ছে বস্তু, এটা বস্তু। তাহলে কি হবে, বস্তুর প্রতিবিম্ব কেমনভাবে তৈরি হবে আমরা জানি। এই বস্তু থেকে দুটি আলোকরশ্মি বেরোবে, মাথা থেকে একটি আলোকরশ্মি যাবে একদম প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল। সেই আলোকরশ্মিটি কী হবে বলো তো, এইদিকে বেরিয়ে যাবে, মনে হবে যেন ফোকাস থেকে বেরিয়ে যাচ্ছে, এইরকমভাবে আলোকরশ্মিটি এই দিকে বেরিয়ে যাবে। আরেকটি আলোকরশ্মি এই আলোক কেন্দ্র দিয়ে যাবে, তাহলে যে রশ্মিটা আলোক কেন্দ্র দিয়ে যাবে সেই রশ্মিটা এইভাবে আলোক কেন্দ্র দিয়ে বেরিয়ে যাবে। বোঝা গেল? তাহলে দেখো এই দুটি রশ্মি কি কখনো মিলবে না? দুটি রশ্মি কিন্তু কখনোই মিলবে না, পরস্পর তারা দূরে সরে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে দেখো এই যে এই রশ্মিটাকে আমি যদি পেছনে বর্ধিত করি, আমার বাড়ানোই আছে, তাহলে কি মনে হচ্ছে দেখো এই যে রশ্মিটি এবং এই যে রশ্মিটি গেল, এই দুটি এখানে মিলিত হয়েছে, তাহলে এই জায়গাতে মাথাটি গঠিত হয়েছে। তাহলে এক্ষেত্রে মাথাটি গঠিত যদি হয় তাহলে বস্তুর প্রতিবিম্বের মাথাটা এখানে থাকবে, এই জায়গায় হবে মাথাটা, এটা। ওকে, তাহলে এটা হলো প্রতিবিম্ব, এই যে এটা, এটা হচ্ছে প্রতিবিম্ব। তাহলে এবার দেখো এই প্রতিবিম্বের যদি প্রকৃতি তোমাকে জিজ্ঞেস করে বা প্রতিবিম্বের বৈশিষ্ট্য কী, তাহলে তুমি খুব সহজেই লিখতে পারবে। কেন না এখানে বস্তু, এটা হচ্ছে প্রতিবিম্ব। তা প্রতিবিম্বটা কেমন হলো দেখো, দুটি রশ্মি তো মিলিত হয়নি, একটি রশ্মি এইভাবে গেছে, আরেকটি রশ্মি কিন্তু পেছন দিকে বর্ধিত হয়েছে, দেখে মনে হচ্ছে যেন এখান থেকে দুটি রশ্মি অপসৃত হচ্ছে। তাহলে যদি একটি বিন্দু থেকে অপসৃত হয় তাহলে সেক্ষেত্রে প্রতিবিম্বটি আমরা জানি অসৎ প্রতিবিম্ব তৈরি হয়।
ওকে, এবার দ্বিতীয় কথা, এই বস্তু এবং এই প্রতিবিম্ব এই দুটির মাথা দেখো একই দিকে, এটা উপরের দিকে, এটা উপরের দিকে, তাহলে সেক্ষেত্রে এই প্রতিবিম্বটি হলো সমশীর্ষ প্রতিবিম্ব। আবার এক্ষেত্রে দেখতে পাচ্ছ যে এই যে বস্তু এবং প্রতিবিম্ব, প্রতিবিম্ব কিন্তু খুব ছোট, তাহলে প্রতিবিম্ব যদি ছোট হয় তাহলে সেই প্রতিবিম্বকে আমরা কি প্রতিবিম্ব বলি? খর্বাকার, অর্থাৎ ছোট প্রতিবিম্ব। ওকে, এইবার এই যে অবতল লেন্স, এই অবতল লেন্সের সাহায্যে তুমি বস্তুকে যেখানে রাখো, যেখানে খুশি রাখো, তুমি যদি এখানে রাখো এক্ষেত্রেও দেখতে পাবে এখান দিয়ে একটি যাবে, প্রধান অক্ষের সমান্তরালে ওই দিকে বেরিয়ে যাবে, দুটো রশ্মি দুদিকে বেরিয়ে যাবে। তুমি যেখানে রাখো তোমার কোনো অসুবিধা নেই, যেখানে রাখবে সেখানেই তুমি দেখতে পাবে যে বস্তুর প্রতিবিম্বটি ছোট হবে, অসৎ হবে, সমশীর্ষ হবে এবং খর্বাকার হবে। তুমি যে কোনো অবস্থানে প্রতিবিম্ব রেখে তুমি একবার দেখবে, ছবিটা আঁকার চেষ্টা করবে যে কোনো জায়গাতে, তুমি দেখবে কি হয়। সমস্ত জায়গাতেই কিন্তু বস্তুর প্রতিবিম্বটি অসৎ হবে, সমশীর্ষ হবে, খর্বাকার হবে, অর্থাৎ ছোট হবে। ওকে, কিন্তু উত্তল লেন্সের ক্ষেত্রে এটা ছিল না। উত্তল লেন্সের ক্ষেত্রে কখনো প্রতিবিম্ব বড় হয়েছিল, কখনো প্রতিবিম্ব ছোট হয়েছিল, কখনো প্রতিবিম্বের মাথা ছিল একই দিকে সমশীর্ষ, দেখো এখানে সমশীর্ষ, আবার কখনো প্রতিবিম্বের মাথা ছিল অবশীর্ষ। তাহলে সুতরাং এই দুটি উত্তল লেন্স এবং অবতল লেন্সের মধ্যে যে পার্থক্যটা সেটা হচ্ছে এই যে অবতল লেন্স, এক্ষেত্রে কিন্তু প্রতিবিম্বটি ছোট হয়, অর্থাৎ প্রতিবিম্বের আকারটি ছোট। এবার প্রতিবিম্বের আকার যদি ছোট হয়, এক্ষেত্রে তোমরা যদি রৈখিক বিবর্ধন বের করো, রৈখিক বিবর্ধন যেটা আমি এখানে লিখলাম, রৈখিক বিবর্ধন, আমি কি বলেছিলাম? রৈখিক বিবর্ধন সমান প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তাহলে দেখো এটা প্রতিবিম্বের দৈর্ঘ্য, এটা বস্তুর দৈর্ঘ্য। আমি মনে করছি এই বস্তুটার দৈর্ঘ্য পাঁচ আর প্রতিবিম্বের দৈর্ঘ্যটা নিশ্চয়ই কম হবে দুই। তাহলে রৈখিক বিবর্ধন সমান বস্তুর দৈর্ঘ্য বাই প্রতিবিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। তা প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? দুই, আর বস্তুর দৈর্ঘ্য কত? পাঁচ। দেখো দুইয়ের পাঁচ। এটা তোমরা ভালো করেই জানো যে দুইয়ের পাঁচটা হচ্ছে একের থেকে ছোট। সুতরাং অবতল লেন্সে সর্বদা প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন একের থেকে কম। বোঝা গেল? এবার এইখানে আরেকটি প্রশ্ন আছে যে তোমার হাতে মনে করো একটি আমি লেন্স ধরিয়ে দিলাম, এবার সেই লেন্সটি উত্তল না অবতল এটা কি করে বুঝবে? দেখো এবার এটা দেখে তোমার মনে হতে পারে যে আমার কাছে যদি লেন্সটি থাকে আমি তো বুঝতে পারবো যে এর মাঝখানটা যদি মোটা হয় এবং ধারের দিকটা ক্রমশ সরু হয় তাহলে সেটি উত্তল লেন্স, আর যার মাঝখানটা সরু হবে ধারের দিকটি মোটা হবে সেটি অবতল লেন্স। কিন্তু আমাদের যে উত্তল বা অবতল লেন্স আমরা ব্যবহার করি সেই উত্তল বা অবতল লেন্সে এই মাঝখানটা মোটা, এই যে জায়গাটা, আসলে লেন্সগুলি তো খুবই পাতলা লেন্স, পাতলা লেন্সের ক্ষেত্রে তুমি কিন্তু হাত দিয়ে বুঝতে পারবে না যে কোনটি উত্তল আর কোনটি অবতল।
কেননা দেখো অনেকে চশমা পরে বা চশমা ব্যবহার করে, তুমি চশমার কাঁচটা হাত দিয়ে বলে দিতে পারবে না যে কাঁচটা উত্তল লেন্স লাগানো আছে নাকি কাঁচটাতে অবতল লেন্স লাগানো আছে। তাহলে এক্ষেত্রে কি ব্যবস্থা? ব্যবস্থা একটাই, সেটা হচ্ছে যে তোমাদের ওই লেন্সটি নিয়ে, যে লেন্সটি তোমাদেরকে দেওয়া হবে সেই লেন্সটি নিয়ে ওই লেন্সের সামনে তুমি বস্তুটিকে রাখবে, লেন্সের সামনে। এবার খুব সামনে যখন বস্তুটিকে রাখবে, বস্তুটিকে রাখলে যদি উত্তল লেন্স হয় তাহলে বস্তুর প্রতিবিম্বটি অনেকটা কি দেখাবে বলতো? বড়। তুমি হয়তো লেন্সটিকে নিয়ে তোমার আঙুলটিকে সামনে রাখতে পারো, আঙুলটিকে সামনে রেখে তুমি যদি দেখতে পাও আঙুলের প্রতিবিম্বটি বড় দেখাচ্ছে, তাহলে বুঝবে এই লেন্সটি উত্তল লেন্স। কিন্তু যদি আঙুলের প্রতিবিম্বটি, দেখো এই প্রতিবিম্ব, প্রতিবিম্বটি যদি ছোট হয়, বস্তুর থেকে প্রতিবিম্বটি ছোট, অর্থাৎ আঙুলটিকে রাখলে তুমি দেখলে আঙুলের প্রতিবিম্বটি ছোট দেখাচ্ছে, যদি ছোট দেখায় সেই ক্ষেত্রে তুমি বুঝতে পারবে যে এই লেন্সটি হচ্ছে অবতল লেন্স। তাহলে এইভাবেই আমরা উত্তল এবং অবতল লেন্সকে আলাদা করতে পারি।